আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ব্লগে জানাই সকলকে স্বাগত। সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করে টিফিন বানিয়ে নিয়ে টিফিন প্যাকও করা হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর জন্য আবার একবার খুলছি, আপনাদেরকে দেখাই আমি আমার ছেলের টিফিনে কি কি দিয়েছি। তা দিয়েছি রুটি, একটা আপেলের অর্ধেকটা, আর একটু তরকারি, দুটো বিস্কিট আর একটু পানি, যেটা আরিয়ানের জন্য রোজ দরকার হয়। তো আজকে ওদের স্কুলে ট্র্যাডিশনাল ড্রেসের কিছু একটা অনুষ্ঠান আছে, তো সেই জন্য ট্র্যাডিশনাল ড্রেস পরাতে হবে। তো আমার কাছে তো এই পাঞ্জাবি আর পায়জামাটাই ছিল, আর আমাদের ট্র্যাডিশন মানে তো আমরা পাঞ্জাবি পায়জামা আর টুপিটাই পরি আমাদের মুসলিমরা। তো আমি ভাবলাম যেন সেটাই পরিয়ে দিই। কেমন লাগছে বলুন তো, একবার দেখুন তো পুরো লুকটা দারুণ সুন্দর লাগছে না আরিয়ানকে? তার সঙ্গে জুতোটাও বেশ ভালো লাগছে। তো আরিয়ান একদম পুরো রেডি হয়ে গেছে। আরিয়ানের লুকটা কেমন হয়েছে আপনারা নিশ্চয়ই জানাবেন, হ্যাঁ কমেন্টে জানাবেন যে আরিয়ানকে কেমন লাগছিল। তো টিফিন ব্যাগ আর ওয়াটার বটল তো নিয়ে যেতেই হবে, তো সেই জন্যে পিঠে ব্যাগটা আর গলায় বোতলটা দিয়ে দিয়েছি। তো ব্যাগে কোনো বই নেই, শুধুমাত্র টিফিনটা আছে। তো বৃষ্টি হচ্ছে জানেন তো, বৃষ্টি তো কোনো সময় বন্ধ নেই। এই বৃষ্টির মধ্যে স্কুল কলেজ কোম্পানি কাজ সমস্ত কিছু চালু আছে, কোনো কিছুই বন্ধ নেই। কারণ এখানে এত বৃষ্টি হলে কি এতদিন কি কিছু বন্ধ রাখা যায় বলুন তো? তো আরিয়ান রাস্তার ধারে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু বৃষ্টিটি কম হয়েছে বলে, আর বাস আসার জন্য ওয়েট করছে। তো বাস এখনও আসেনি, এবার আসবে, টাইম হয়ে গেছে। আমি দশ মিনিট আগেই আসি, কারণ বাসটা কখন যে চলে যায়। এই দেখুন বাসটা চলে এসেছে। তো আপনাদেরকে দেখাই, দাঁড়ান, আরও নিশ্চয়ই কোনো কোনো বাচ্চা রেডি হয়ে আসবে। ওই দেখুন দুটো বাচ্চা দেখছেন, ছোট্ট ছোট্ট, কি সুন্দর করে রেডি হয়ে এসেছে। তো আমি ওকে বাসে চাপিয়ে দিয়ে চলে এলাম। আর দেখুন ঘরে কেমন কারুকার্য করে রেখেছে, দেখেছেন? এটা হচ্ছে ওর চাবি। তো এই চাবি টাবি এখন আমি খুলে সমস্ত কিছু তালা ফালা খুলে রেখে দেবো। আর গাড়ি টাড়ি এভাবে সাজিয়ে রেখে গেছে, সব সব আমি একদম এদিক থেকে ওদিক করে দেবো। তো আমি ঘরটর পরিষ্কার করে নিয়েছি, মোটামুটি কাজকর্ম করেছি। কালকে মুদিখানার দোকান বাজার আনতে গিয়েছিলাম, তো সেটা আপনাদেরকে দেখানো হয়নি, কারণ বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টি যখনই একবার ছেড়েছে, আমরা মানে কোনো একদম কোনো রিস্ক নিইনি, একদম সেই মকে পে চকা, একদম ছুট বাজার। তো এমনভাবে আরিয়ানের পাপা দড়িটা বেঁধেছে বস্তার মধ্যে যে আমি খুলতে পারছি না জানেন তো। কিছু উপায় নেই, অনেক চেষ্টা করলাম, হচ্ছে না খোলা। ওকে আমাকে বটি করেই কাটতে হবে। তো দেখি বটিটা কোথায় আছে, ওই পিছনেই আছে। বটি করে না কাটলে হবে না, এতভাবে শক্তভাবে বেঁধেছে যে খুলতে খুলতে মানে পুরো দিন পেরিয়ে রাত হয়ে যাবে, তবু আমি খুলতে পারবো না। আর নোকেও লাগবে, নোকে লেগে গেলে, আমার হাতে লেগে গেলে তো একটাই হাত কাজ করার জন্য তো অন্য কোনো হাত নেই, তা আর আমি আর কিছু করতেও পারবো না। তো শুধু শুধু রিস্ক নিয়ে কোনো লাভ কোনো লাভ নেই। তো সেই জন্যে আমি শুরু করে দিয়েছি কেটে নিলাম। আর দেখুন একদম ঠাকুমার ঝুলি থেকে সমস্ত কিছু বেরিয়ে যাবে, একদম এক মাসের পুরো বাজার কিরানা। তো বাজারটা কত টাকার মধ্যে হতে পারে আপনারা গেস করুন তো, আর আপনারা কিন্তু আমাকে জানাবেন, হ্যাঁ, যদি আমার ভিডিও যারা যারা দেখেন তারা জানাবেন যে এই বাজারটা কত টাকার মধ্যে হয়েছে। আপনাদেরকে একটা সারপ্রাইজ কথা বলবো আমি কত টাকার মধ্যে হয়েছে, আপনারাও চমকে যাবেন। তো একদম এক বস্তা বাজার ছিল আমার, একদম ভর্তি হয়ে গেছি আমি। আর বাপরে বাপ, সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, কারণ এক মাসে যা যা লাগবে সেগুলো তো নিয়ে আসতেই হবে। আর এখানে তো বৃষ্টি হচ্ছে রোজ, তো বৃষ্টি একবার বন্ধ হয়েছে যখন, এই মুহূর্তে এই সুযোগটা ছাড়া যাবে না, কারণ বৃষ্টিতে যাওয়াও যাবে না অত দূর। তো একটা ছান্তাও নিতে হয়েছে, জানেন ছান্তাটা ভেঙে গিয়েছিল, তো ওই ভাঙা ছান্তা দিয়ে আমি কাজ করতে যাচ্ছিলাম, তো কাজ করতে গিয়ে আমার হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছিলো। আর ছান্তাটা কী করে ভাঙলো জানেন, নারকেল ছাড়াতে যেয়ে। তো এখানে তিনটে বোতল সর্ষের তেল নিয়েছি, বেশি নিইনি, আর দুটো সাদা তেলের বাক্স নিয়েছি, প্যাকেট নিয়েছি, বাক্স বলছি। তো ওটা হচ্ছে পোহা, আর এই যে দুটো সাদা তেল, দুটো সাদা তেল আমার হয়ে যাবে। তো আরও অনেক কিছু বাজার করেছি। সাদা তেলগুলো এই ভাজাভুজি, লুচি টুচি করা, পরোটা করা বা পাকোড়া করা, বেগনি করা, এইসবের জন্য। আর সর্ষের তেলটা রান্না করার জন্য, অতটা তেল লাগবে না, একটু বেঁচে থাকলে তার পরের মাসে যেতে দেরি হলে বাজার করতে কাজে লেগে যাবে, ওই জন্য। তো ওগুলো হচ্ছে মুসুরের ডাল, তুয়োরের ডাল, ছোলার ডাল, চানার ডাল, অনেক কিছু ডাল আছে। তারপরে কাবুলি চানা, তারপরে এটা হচ্ছে যেন সেই বিড়ি কলাই, তারপরে এটা ছোলা ভাঙা ছোলার ডাল, এটা উড়াতের ডাল যেটা আমি ইডলি ধোসা এইসব বানাই, তো সেইগুলোর জন্যে সমস্ত কিছু আছে। তো বাপরে বাপ, আমি তো গোছাতে গোছাতেই আলা হয়ে যাবো। আর এটা হচ্ছে মুসুর কলাই, মানে মুসুর মানে সেই খোলাওয়ালা মুসুরের ডাল। আর এটা হচ্ছে বাদাম, আর এটা হচ্ছে কাজু। অনেক কিছু আছে যেগুলো মানে বাজারে রোজকার জীবনে যেগুলো লাগে আসলে সেইগুলোই আমি নিয়ে এসেছি। আর এটা আমি যেই দোকান থেকে কিনি সেইটা দোকান নয়, একটু মলের মতো, মানে মল যেরকম অনেক বড় হয় সেরকম নয়, ছোটোখাটো একটা মল। তো সেখানে আপনি ট্রলি নিয়ে নিজের মনের মতো যেটা সেটা করে নিতে পারেন, নিজে হাতে নিতে পারেন, এটা একটা সুবিধা। আর দামটা এমনি দোকানের থেকে পাঁচ পয়সা হলেও কম থাকে, তো সেই জন্য ওই দোকানটাই নিতে যাই। আর মালগুলো প্রচুর পরিমাণে ভালো থাকে। তো এমনি দোকান থেকেও একবার নিয়েছিলাম, দাম তো নিয়েছিল বেশি বেশি, আর জিনিসও ভালো নেই, আমাকে তো চেক করতে দেবে না, সে পোকা লাগা থাকলেও চালটা সেই পোকা লাগা চালই আমাকে দেবে। তো সেই জন্যে না আমরা ওখান থেকে নিই, কারণ ওখানে নিলে আমরা নিজেরা দেখে নিতে পারবো, মনটাও শান্তি থাকবে। আর এক মাসের জিনিস নেবো, তো এক মাস তো ঠিকঠাক থাকতে হবে নাকি বলুন তো। আবার অব আবার প্রথমত দামও কম, তো সেই জন্য ভালো লাগে, ভালো দোকানটা। তো ও একটু যেতে হয় দূরে, বাইক ফাইক নিয়ে আসে আরিনের পাপা সাইড থেকে, তো বাইকে করে চলে যায়।
সব তো চলে গেল আমার ভয়েস দেওয়াটা।
আর বাইক যদি না থাকতো তাহলে অটো করেই যেতে হতো, অটো ভাড়া করতাম, তো অটো ভাড়া করে যেতাম, কোনো অসুবিধা ছিল না।
আল্লাহ, আমি এত কষ্ট করে ভয়েস দিলাম।
এখানে তো সমস্ত কিছুর সুবিধা আছে, অটো পাওয়া যায়, অটোওয়ালার একটা নাম্বারও নিয়ে রেখেছি, তো অটো দাদাটাকে ফোন করে দিলেই চলে আসবে। পাঁপড় টাঁপড় সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এবার আমি গোছাচ্ছিলাম, তো গোছাতে গোছাতে ওইদিকে না আমার ঘর মালকিন যাচ্ছিলো, ও কলগুলো বন্ধ করতে যায় বা আমাদের কল মানে এই যে ট্যাঙ্কির লাইন করা আছে না, সেইগুলো চালু করতে যায়। তো ও যেতে যেতে দেখেছে যে আমি এইভাবে বাজারগুলো মানে গোটাচ্ছি, তো ও আমাকে জিজ্ঞাসা করছে যে তোমরা সর্ষের তেলে রান্না খাও? তা আমরা বললাম হ্যাঁ আমরা সর্ষের তেলে রান্না খাই। ওনার প্রশ্ন যে সর্ষের তেল আমরা মালিশ করি বা সর্ষের তেল পায়ে হাতে যন্ত্রণা হলে আমরা একটু লাগাই, কিন্তু সর্ষের তেল আমরা খাই না। তো আমরা বললাম না, আমরা সর্ষের তেল রান্না করি আর সাদা তেলে যে পুরি বা পাকোড়া এগুলো যেগুলো ভাজি সেইগুলো করি। বলছে ও আচ্ছা আচ্ছা, আমরা খেতে পারবো না, কারণ ওরা বলছে আমরা খেতে পারবো না কারণ আমাদের অভ্যাস নেই তো সেই জন্য। তা সর্ষের তেলটাই ভালো আমার মনে হয়, কারণ আমরা জন্ম থেকে সর্ষের তেল খেয়ে এসেছি, তো আমাদের সর্ষের তেলটা বেটার লাগে। ঠিক সেই রকমই ওরাও সাদা তেলটা খেয়ে এসেছে, তো সেই জন্য ওদেরও সাদা তেলটা বেটার লাগে। যার যেটা পছন্দ, আসলে কথা আছে না, যত মত তত পথ। যতগুলো মানুষ আছে পৃথিবীতে সকলের তো আলাদা আলাদা পছন্দ আছে। আমার পছন্দটাই তো সবার কাছে নিজের পছন্দ হতে পারে না, বলুন। আর ওনার সাথে গল্প করতে করতে আমি ভাবলাম যে মানে ভিডিওটা চালু আছে আর ওনার সাথে ওইদিকে গল্পও হয়ে যাচ্ছে। আসলে কি বলুন তো, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন, এবার উনি কথা বলছেন, ওনাকে তো আমি বলতে পারি না যে না আমি কাজ করছি আপনি চলে যান বা কিছু। আমি জানি যে আমার দেরি হয়ে যাচ্ছে কাজের, তবুও উনি পাঁচ মিনিটের বেশি তো কথা বলবেন না, সেই জন্য ওনার সঙ্গে একটু গল্পই করে নিলাম। উনি খুব ভালো মানুষ জানেন তো। তো আমাদের ঘর মালকিন এটা, যখনই দেখা হয় তখনই ভালো করে কথা বলে, আরিয়ানকে ভালোবাসে, আরিয়ানের সঙ্গে মিষ্টি মিষ্টি করে কথা বলে। কোনো কিছু তেওহার হলে, অনুষ্ঠান হলে ওরা যা বানায় আরিয়ানকে দিয়ে যায়, আমিও দিই অবশ্য, এক হাতে তো আর তালি বাজে না, আমিও দিই, সেই জন্য ওরাও দেয়। তা আমি দিলে তো ওদেরকেও দিতে হবে, বা ওরা দিলে তো আমাকেও দিতে হবে, তাই না বলুন তো? যারা বাইরে থাকে তারা জানে যে কীভাবে মিলে মিশে গুছিয়ে চলতে হয়। বাইরে মানে নিজের নয় কেউ নয়, তার সঙ্গে সম্পর্কটা টিকিয়ে রাখা কি মুখের কথা? হ্যাঁ, তা আমার এখনও সমস্ত কিছু গোছানো হয়নি, আর এগুলো শুধু জাস্ট আপনাদেরকে দেখালাম, গোছানোর পালা তো আরও আছে। ওই পিছনে যে জায়গাটা দেখছেন যেখানে থালা বাসন রাখা থাকে, ওখানের মধ্যে ওই যেটুকু জায়গার মধ্যে আমাকে সমস্ত জিনিসগুলো ধরাতে হবে, কারণ সমস্ত জিনিসগুলো না রাখলে খুব অসুবিধা হয়ে যাবে। বাইরে থাকলে পিঁপড়ে উঠে যায়, যদি এই তো ঠান্ডা ঠান্ডা মানে বৃষ্টি হচ্ছে না, পিঁপড়ে ওঠার সম্ভাবনা প্রচুর। আর এই যে সাইডে সাদা ব্যাগটা দেখছেন, এই ব্যাগটার মধ্যে খাবারের চাল আছে, ওই ভাতের চাল। তো আটা এখন অল্প আছে, সেই জন্য আটাটা নিয়ে আসিনি, একবারে যখন শেষ হবে আবার নিয়ে আসবো। তো মালপত্রগুলো আমি এবার গুছিয়ে ভরে নেবো। ওই ওই যে যেখানে প্রেশার কুকার আছে দেখছেন, ওই জায়গাটুকুর মধ্যে ওখান থেকে অ্যাডজাস্ট করে এটা ওটা বের করে নিচে করে আমাকে ভরতে হবে, কারণ বেশি তো জায়গা নেই, তো অল্প জায়গার মধ্যেই ভরতে হবে। আর আমি এইদিকে ভয়েস দিচ্ছি আর আরিয়ান বসে বসে এই করছে। আর এখানে এত পরিমাণে মশা, কারণ এই বৃষ্টির জন্য এখানে সেখানে পানি জমে আছে তো, তো মশা এত কামড়াচ্ছে, যেখানেই একটু বসছি সেখানেই মনে হচ্ছে যেন তুলে নিয়ে চলে যায় অন্য জায়গায় বসিয়ে দেবে, এত মশা। আর মশা কামড়ালে এত জ্বালা করে আপনাদেরকে কি বলবো, বাপরে বাপ, মশার জ্বলনে মনে হচ্ছে হাত পা সব একদম নুচে ছিঁড়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, তারপরে কি জ্বালা করছে। আর এর মধ্যে কি আছে বলুন তো, আমি টেস্ট করে দেখলাম একটু চানা, মানে ভর্তি চানাচুর আছে, আমার বোন দিয়েছিল, এই কৌটোটা শুদ্ধ চানাচুরটা ভরে দিয়েছে। তো আমি দেখছি যে মিইয়ে গেছে না ঠিকঠাক আছে, দেখলাম না না কিছু হয়নি, মিয়ায়নি, ঠিকঠাকই আছে। তো আমি যা এটা ভুলে গিয়েছিলাম এর কথাটা, দিয়ে অন্য একটা প্যাকেট না খুলে নিয়েছিলাম। তো আমি একে একে সমস্ত জিনিসগুলো বের করব, বের করে আবার নতুন করে গুছিয়ে ঠিক সাইজ করে করে কীভাবে কীভাবে রাখা যায় আমাকে দেখতে হবে, সেইভাবে রাখবো। জায়গা বেশি নেই, অল্প জায়গা। আর কৌটো আমি বেশি করি না কেন বলুন তো, কারণ বেশি দিন তো থাকা নয়, এখানে অল্প থাকবো, এখানে দু বছর থেকে আবার এক বছর থেকে অন্য জায়গায় যাব। তো এদিকে ওদিকে যাওয়ার ফলে কৌটোগুলো সব ফেলে দিতে হয় না, প্রচুর মায়া লাগে, ভালো লাগে না একদম কৌটোগুলো ফেলে দিতে, মন চায় না, কিন্তু কি করব, ফেলে দিতে হয়। তো আমি প্রথমে না এই চক একটা সেই লক্ষ্মণ রেখা, ওটা না আমি পুরো জায়গাটায় বুলিয়ে নিই। কেন বলুন তো, কারণ ওটা যদি পুরো জায়গায় না বোলাই তাহলে এত পরিমাণে পিঁপড়ে উঠবে যে আমার জিনিসগুলোই নষ্ট হয়ে যাবে, আর তখন প্রচণ্ড আফসোস হবে। প্রথমে একবার হয়েছিল যখন, জানেন, প্রথম যেদিন আমি রেখেছিলাম না সেই দিন, তো সেই জন্য আমি সেই ভয়ে রাখার আগে প্রথমে চকটাকে চারিপাশে বুলিয়ে নিই, তারপরে রাখি। জানেন তো এখন আমার রান্নাবান্না হয়নি, রান্নাবান্না হবে, আরিয়ান স্কুল থেকে চলে আসবে, অনেক মানে কোনো কাজই আমার এখনও ঠিক করে হয়নি। আমি এই মালপত্র গোছাতে ব্যস্ত হয়ে গেছি, কি বলবো আর আপনাদের। তো ওই মালপত্রগুলো না গোছালেও নয়, না গোছালেও জিনিস জায়গাটা খারাপ লাগবে, আবার পিঁপড়ে উঠে যাওয়ার ভয় লাগছে বলছি না আপনাদের, তো সেই ভয়ে আমি তাড়াতাড়ি করে হুটোপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর এটা ওটা খুঁজে যাতে সামনে জিনিসটা সামনে রাখতে হয়, এরকম করে ব্যবস্থা করে দেখতে হচ্ছে। আর বৃষ্টি বৃষ্টি সবসময় তো বৃষ্টি হচ্ছে না, তো সেই জন্য তো সমস্ত মালপত্র গুছিয়ে নিয়েছি। দেখুন ওইটুকু জায়গার মধ্যে ঠিক সুন্দর করে অ্যাডজাস্ট করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এটা এখন রান্নাই হবে আলু পোস্ত আর আরিয়ানের জন্য ভাত আর ডিম সিদ্ধ। তো বসিয়ে দিয়েছি রান্না বান্না। আর ঘরটাও একটু নোংরা হয়ে আছে, পরিষ্কার করেছিলাম, তারপরেও এই কাজ করতে করতে একটু নোংরা হয়ে গেছে আর কি। তো সেটাই একটু পরিষ্কার করে দিই, ঝাড়ু লাগিয়ে দিই। পোছা ঘর যদি নোংরা হয়ে যায় তাহলে কেমন লাগে বলুন তো, উসখুস লাগে না, মেয়েরাই বুঝতে পারবে এই ফিলিংসটা। কারণ জিনিস পোছা জিনিস যদি আবার নোংরা হয়ে যায় না, যতক্ষণ না ওটাকে আবার সাফ পরিষ্কার করা হয় ততক্ষণ মনে হয় যে না না কেমন কেমন অগোছালো অগোছালো লাগছে। তো ওই জন্য আমি একদম আরেকবার ঝাড়ু টাড়ু দিয়ে একদম ক্লিন করে নিচ্ছি। আর আরিয়ানকে একটু পরেই আনতে যেতে হবে, তাড়াতাড়ি করছি, রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে কাজ শুরু করে দিয়েছি। কারণ আমি সমস্ত কাজ করে যদি রান্না করতে যেতাম না তাহলে না আমার হতো না, লেট হয়ে যেত। তো ওই জন্য আর কি। আবার নিজের গোসল টোসল করা আছে, সেগুলোও কিছু হয়নি এখনও, সেগুলোও করতে হবে। কী করবো বলুন তো, একা হাতে সংসার না, আর এক একদিন একটু চাপ হয়ে যায়, আর এক একদিন জানেন তো বেশ আরামে রিল্যাক্সে হয়ে যায় কাজ কাম, আর এক একদিন না একটু চাপ হয়ে যায়। তো কিছু করার নেই, একটু চাপটা অ্যাডজাস্ট করা যাবে, কিছু অসুবিধা নেই। তো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তারপরে এবার আমি পোস্তটা দিয়ে দিলাম। আর পোস্তটা কি সুন্দর লাল লাল হয়েছে বলুন তো, কেন বলুন তো? আমি তো শুকনো লঙ্কা দিয়ে বেটেছি বলে। যাতে পোস্তটা না সাদা সাদা না কালার হলে না আমার অত ভালো লাগে না, আমার মনে হয় একটু লালচে লালচে হবে দেখতে, তো সেই জন্য ভালো লাগে বলে। তো দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা। আর ধনে পাতা নিয়ে এলে আমার অবস্থা কেমন হয় জানেন? প্রথম যেদিন ধনে পাতা নিয়ে আসি, রোজ ধনে পাতা দিয়ে দিয়ে ধনে পাতা দিয়ে দিয়ে এত ধনে পাতা দিই, আমার বর তো রেগে বলে এত ধনে পাতা দাও যে কোনো তরকারির টেস্টই বুঝতে পারি না। তা আমি বলি কী করবো, তা ধনে পাতাটা নিয়ে এসেছি ফেলে দেবো? তো আমার পোস্ত রান্না প্রায়ই হয়ে গেছে, এই একটুখানি পানি দেবো ঝোল করার জন্য, তো ফুটিয়ে নেবো, কারণ একটাই তো তরকারি হবে, আর একটা তরকারি হবে না, সন্ধ্যাবেলার সময় চিকেন নিয়ে আসবে, তো চিকেনটা তো একদম মাখা মাখা করবো, তো সেই জন্য আর কি। আর এইদিকে আমি মানে পানিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর আমি এবারে যাবো গোসল করতে, রান্নাটাকে বসিয়ে দিয়ে, কারণ না হলে অনেক দেরি হয়ে যাবে, কথা বলতে বলতে কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো আমার গোসল করা হয়ে গেছে, এই পোস্তও হয়ে গেছে, দেখেছেন লাল লাল পোস্ত, আর ভাতও হয়ে গেছে। তো আমি আরিয়ানকে আনতে যাচ্ছি। আর জানেন কাজ করার সময় মানে ভয়েস দেওয়ার সময় আরিয়ান এত পরিমাণে ডিস্টার্ব করে যে আপনাদেরও ডিস্টার্ব হয়ে যাবে শুনতে। সময় সময় পাশে বসে এটা আওয়াজ ওটা আওয়াজ, আমাকে ডিস্টার্ব করেই যাবে, কনসেন্ট্রেট করতে দেবে না, এদিকে জ্বালাতন করবে ওইদিকে জ্বালাতন করবে, কন্টিনিউ এরকম করে যায়। তো এইভাবেই আমাকে ভয়েস দিতে হয়। যখনই আমি মোবাইল হাতে নেবো তখনই ও কোথা থেকে একদম সেই চিল বাদুড় ঈগল ওদের মতো ছুট একদম ছুটে চলে আসবে উড়ে। কি বলবো আপনাদের, ওকে মানে মোবাইল নিলেই ওর এই অবস্থা। আর পাশের রুমে দুটো বাচ্চা আছে, তারা কন্টিনিউ কাঁদাকাঁদি করেই যায়। তো আরিয়ানের থেকেও বাচ্চা ওরা, আরিয়ানের থেকে অনেক বড়, কিন্তু এমন বিহেভিয়ার ওদের যে আরিয়ানের থেকে ওরা বাচ্চা। সব সময় ভ্যাঁ ভ্যাঁ, সব সময় ঝগড়া, সব সময় মারপিট, কন্টিনিউ লেগেই আছে লেগেই আছে। আরিয়ান ওদের থেকে অনেক কম কান্না করে জানেন, অনেক ছোট বাচ্চা হয়েও। তো দেখুন চলে এসেছে স্কুল থেকে, তা কি সুন্দর লাগছে না আরিয়ানকে, একদম হিরো লাগছে বলুন আজকে। তো আমারই নজর লেগে যাবে মনে হচ্ছে আমার ছেলেকে, কিছু করার নেই, অত সুন্দর লাগলে কি করবো বলবো না বলুন তো। তো এই পাঞ্জাবিটা আমি ওর ঈদের সময় নিয়েছিলাম জানেন তো, অনলাইনে অর্ডার দিয়ে, অনলাইনেই নিয়েছিলাম। তো এক মানে একটু বড়ই নিয়েছি, কারণ সব জিনিস ছোটো হয়ে যায়, তো ভা ছোটো জিনিস নেওয়ার থেকে একটুখানি বড় নিই, যাতে কদিন পরতে পারে। মানে বড় মানে কি, ওর দাদুর দাদুর সাইজের নিইনি, ওর সাইজেরই নিয়েছি, জাস্ট এক দু সাইজ বড়। তো আমার মনে হয় এক দু সাইজ বড় নেওয়াটাই ভালো, কারণ কিছুদিন তো পরতে হবে, টাকা পয়সা দিয়ে তো নিতে হয় না কি না ফ্রিতে দিয়ে দেয় বলুন তো। যাদের অঢেল টাকা, অগাধ টাকা, টাকা পয়সার অভাব নেই, তারা একটা পরবে একদিন, তারপরের দিন আর সেটা পরবে না, তাদের জন্য পারফেক্ট সাইজটা একদম ঠিক আছে। আর আমাদের মতো বাড়ির জন্য এটা একটুখানি বড়টাই ঠিক আছে। তো সর্বিটা কোন দিক দিয়ে বেরিয়েছে দেখুন, ও মনে হয় ওখানে না ওই স্কুলে হিসি টিসি করেছিল তো, আর যে মাসিগুলো থাকে তারা মনে হয় ঠিক করে পড়াতে পারেনি। তো দেখুন কোন দিক দিয়ে বেরিয়েছে, পা দিয়ে বেরিয়েছে। আমি তো দেখে হেসেই অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, এত হাসি পাচ্ছিলো আমার, পা দিয়ে কী করে সর্বিটা বেরোলো, মানে এই কোমর দিয়ে যেয়ে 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 পা দিয়ে সর্বিটা বেরিয়ে গেছে। তো ও আবার নিজেই ঘর ঢুকে পড়ছে। আর ওর ওই বাঁধাটা আমি খুলিনি, কারণ কান্নাকাটি করতে বলে ভয়েই খুলিনি, যে থাক কান্নাকাটি করবে খুলবো না। আর দরজা খুলতে যেয়ে মনে হচ্ছে যেন পাঁচ ঘন্টা টাইম লাগবে, না আমাকে খুলতে দেবে না নিজে ঠিক করে খুলবে। এ এত দুষ্টু, এত জ্বালাতন করে, যতক্ষণ ও থাকে না ততক্ষণ মনে হয় একটু ফ্রি মাইন্ডে কাজটা অন্তত করতে পারছি, নাহলে সেই ফ্রি মাইন্ডে আমি কাজটাও করতে পারি না, জানেন কি অসুবিধা একদম, কি সমস্যা, প্রচণ্ড সমস্যা। তো আমি পানিটাকে হ্যাঁ বন্ধ করে দিই, পানি ভর্তি হয়ে গেছে ট্যাঙ্কি, তো ওই জন্য বন্ধ করতে এসেছিলাম। আর এদিকে দেখুন দেখায় আপনাদেরকে টিফিনটা কি সুন্দর ফিনিশ করে নিয়ে চলে এসেছে না, গুড বয় বলুন, একদম টিফিন ফিনিশ করে আসে। এটা কিন্তু ওর ভালো স্বভাব ছোটো থেকেই, ও সবার সঙ্গে সবাইকে দেখে তো দিয়ে খেতে ভালো লাগে। তো স্কুল থেকে এসে ড্রেস খোলার কোনো প্রশ্ন নেই। দেখুন আপনার গোছানো ঘরকে কি করছে দেখছেন, গোছানো ও যতক্ষণ থাকে ততক্ষণই ঘর না থাকে ততক্ষণই গোছানো থাকে। এই দেখুন ছুঁড়ে টুড়ে ফেলে দিচ্ছে, আর সেই গাড়ির জন্যই এত কান্না করবে যে পাগল করে দেবে। ড্রেস খোলা নেই কিছু নেই, ও শুরু করে দিয়েছে ওর কাজ গাড়ি টাড়ি নিয়ে। তা ওর কাজ ও করুক, আমার কাজ আমি করি। তো সন্ধ্যেবেলার সময় পাপা নিয়ে এসেছিলো চিকেন, তা ভাবলাম চিকেন রান্না করে নিই একটু। আজকে করবো চিকেনের ক্যাপসিকাম চিকেন। তা আপনারা কে কে ক্যাপসিকাম চিকেন খেয়েছেন বলুন তো, আমাকে কমেন্টে জানাবেন কিন্তু, হ্যাঁ কে কে ক্যাপসিকাম চিকেন খেয়েছেন। ক্যাপসিকাম চিকেন মানে কি এমন কোনো গুরুত্বপূর্ণ জিনিস নয়, ক্যাপসিকাম চিকেনে অ্যাড করে দিলেই সেটা ক্যাপসিকাম চিকেন। যেমন বাটার চিকেনে অ্যাড করে দিলেই বাটার চিকেন, মানে অনেক কিছুই চিকেনের সঙ্গে সেটা মিশিয়ে রান্না করলেই তার নাম সেটাই হয়ে যায়। তো সকলেই চিকেন রান্না করতে জানেন কম বেশি প্রায় মানুষেই। আর তো চিকেনটাকে প্রথমে আমি আজকে কষিয়ে দিইনি, মশলা কষিয়ে আমি চিকেনটাকে দিয়ে একটু তেলে মানে নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে দিয়েছি আদা রসুন, তারপরে এবার একে একে আমি দেবো মশলাগুলো। এটা একটু আলাদা রকম স্টাইলে রান্না করলাম, এভাবে রান্না করলেও টেস্ট হয়, মানে শুধুমাত্র মশলা কষিয়ে দিলেই টেস্ট হবে তার কোনো মানে নেই। রান্না করার অনেক রকমের ধরন আছে, আপনি যেই ধরনটা ব্যবহার করতে পারেন। একটু আসলে রান্না টান্না মানে চিকেন টিকেন চিকেন মাটন হলে একটু বেশিক্ষণ কষাতে হয়, কষিয়ে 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 অনেকক্ষণ পরে পানি দিলে না সেটা টেস্ট হয়ে যায়। আর আপনি যদি শুরুতেই এক লরি পানি ঢেলে দেন তার উপরে, তাহলে সেই চিকেন কি আর টেস্ট হবে গো? সেই চিকেন কোনোদিনই টেস্ট হবে না। তো দেখুন আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছি। এবার আমি দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম আর অবশ্য একটা টমেটো দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি কাঁচা লঙ্কা দিইনি, একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। তো এবার এটাকে আচ্ছা করে ভালো করে এখনও অনেকক্ষণ কষাবো, কষানোর পর তারপরে পানি দেবো। তো এখনও আমার কষানো কমপ্লিট হয়নি, দেখুন নিচে থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন তেলগুলো। এবার আমার কষানোটা পারফেক্ট হয়ে গেছে। তো কষানো হয়ে যাওয়ার পরে এবার আমাকে দিতে হবে পানি। তো কষানোর জন্য মানে কষানোর জন্য টেস্ট হয় তো, ওই জন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে যখন আপনি আলা হয়ে যাবে তখন পানি দিয়ে দেবেন। তো আমার ধনে পাতাটা দিয়ে দিই, শুরুতেই দিয়ে দিই, মানে ওই শেষের দিকে দিলে না আমার ভালো লাগে না, বেশ কাঁচা কাঁচা থাকে, আমার ভালো লাগে না। আমার মনে হয় একটু আগে করে দিয়ে দিলে ধনে পাতাটা সেই শাকের মতো কেমন মানে শাকের মতো একটু নরম নরম হয়ে যায় না, আর ওর ফ্লেভারটাও চিকেনের মধ্যে ছড়িয়ে যায়, তো তাতে চিকেনের টেস্টটা আমার মনে হয় ভালো হয়। তো আমি সেই জন্য এভাবে রান্না করি। আরিয়ানের বাবা যদিও চিকেনে মানে ধনে পাতাটা অতটা পছন্দ করে না সব সময়, কিছু কিছু সময় পছন্দ করে। তা হয়ে গেছে আমার চিকেন কষানো। এবার আমি দিয়ে দিলাম পানি, পরিমাণ মতো পানি দিলাম, অল্প পানি দিলাম কারণ আমি ঝোল রাখবো না বেশি। আপনারা যদি ঝোল খেতে চান চিকেনের এইভাবে আপনারা বেশি পানি দিয়েও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে খাবে, তো টেস্ট যেরকম। আর আজকে পোস্ত আছে, তো সেই জন্য চিকেনটা মাখা মাখা কষা কষা করবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য খুদা হাফিজ।